মির্জা আব্বাসের বিপক্ষে লড়তে চান রিকশাচালক সুজন। জুলাই বিপ্লবের সময় আন্দোলনরত শিক্ষার্থীদের স্যালুট জানিয়ে দেশব্যাপী আলোড়ন তোলা সেই রিকশাচালক সুজন এবার আনুষ্ঠানিকভাবে জাতীয় নির্বাচনের লড়াইয়ে নামার প্রস্তুতি নিচ্ছেন। এনসিপির কেন্দ্রীয় কার্যালয় থেকে সন্ধ্যা সাতটার দিকে সুজন সেই মনোনয়ন ফরম সংগ্রহ করেন। এর মাধ্যমে রাজপথের এই আইকন হিরো এবার সংবাদ যাত্রার দিকে তার প্রথম পদক্ষেপ ফেলবেন। সুজন জানান, তিনি ঢাকা আট আসন থেকে জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ঢাকা আট আসন থেকে নির্বাচন করার কারণ ব্যাখ্যা করে সুজন বলেন, ঢাকা আট আসনের ভার্সিটি এলাকায় আমি জুলাই আন্দোলনে শরিক হয়েছিলাম। এজন্য আমি ঢাকা আট আসন থেকে মনোনয়ন ফরম নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ঢাকা আট আসনে মতিঝিল, শাহজাহানপুর, রমনা বিএনপি মির্জা আব্বাসকে প্রার্থী হিসেবে প্রাথমিক মনোনয়ন দিয়েছে।